হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ভিডিওর ভিতরে আমি আপনাদেরকে দেখাইবো আপনারা কিভাবে Temu থেকে সৌদি আরবের ভিতরে কিস্তিতে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন এবং সরাসরি কিভাবে আপনারা Temu থেকে অর্ডার করবেন বিস্তারিত এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরতেছি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনার বিস্তারিত বুঝতে পারবেন। এবং Temu থেকে আমরা অনেকে অনেক সময় মোবাইল ফোন বা বড় বড় জিনিসপত্র অর্ডার করতে চাই, সেক্ষেত্রে একটু সাবধান সতর্ক হতে হবে, যেহেতু এই কোম্পানিটি সৌদি আরবের কোনো কোম্পানি নয়, এটি বাইরের দেশের একটি কোম্পানি। সেক্ষেত্রে অর্ডার করার শর্তে অনেক কিছু বিবেচনা করে অর্ডার করতে হবে, কারণ এখানে কোনো প্রবলেম হবে তাদের কোনো ব্রাঞ্চ পাবেন না বা সরাসরি গিয়ে ব্রাঞ্চে আপনি এটির সমাধান করতে পারবেন না, আপনাকে সকল কাজকর্ম অনলাইনের মাধ্যমে করতে হবে। তো আসেন আমি আপনাদেরকে দেখাই আপনারা কীভাবে Temu থেকে অর্ডার করবেন। আপনারা Temu থেকে অর্ডার করার জন্য সর্বপ্রথমে Temu অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনারা যে কোনো প্রোডাক্টটি নিতে চাচ্ছেন সেই প্রোডাক্টটি আপনারা খুঁজে বের করে নেবেন। ধরেন আমি একটি ভিডিও শুটিং লাইটিং অর্ডার করতে চাচ্ছি, এটি আমি দেখবো আমার পছন্দ মতো আমি খুঁজে বের করে নিব। সাপোজ আমি এই লাইটিংটি অর্ডার করব, এটি অ্যাড এ কার্ড দিলাম। তারপরে এখানে চেক আউট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যে কোনো একটি জিমেল দিয়ে লগ ইন হয়ে যাবেন। আমি আপনারা একটি অ্যাকাউন্ট খোলার জন্য খুবই ইজি, যে কোনো একটি জিমেল দিয়ে লগ ইন হলেই হবে। তো আমি অলরেডি আমার একটি জিমেল দিয়ে আমি লগ ইন হয়ে আছি। সো আমার কোন কোন প্রোডাক্টটি আছে সেটি আমি দেখব। সো আমার অলরেডি একটি অ্যাড করা আছে, আমি এটি ক্যান্সেল করে দিলাম। আমি সাপোজ এই দুইটি প্রোডাক্ট আমি অর্ডার করতে চাচ্ছি, তো আমার দুটি প্রোডাক্ট সিলেক্ট করা আছে। আমি এই লাইটটি অর্ডার করতে চাচ্ছি, দেখি এটি আমার কার্ডে অ্যাড করা যায় কিনা। তিরিশ ওয়ার্ডের, দুইশো ওয়ার্ডেরটা বা হান্ড্রেড ওয়ার্ডের, পঞ্চাশ ওয়ার্ডের, পঁয়ত্রিশ। আমি পঞ্চাশ ওয়ার্ডেরটা অর্ডার করি।
এই দুইটি প্রোডাক্ট আমি অর্ডার করতে চাচ্ছি। তো আমি এখন চেক আউটে ক্লিক করব। চেক আউটে ক্লিক করার পরে এখানে আপনার অবশ্যই খেয়াল করে নেবেন যে আপনার ডেলিভারি অ্যাড্রেসটি ঠিক আছে কিনা। ডেলিভারি অ্যাড্রেসটি যদি ঠিক না থাকে আপনি নতুন করে একটি অ্যাড্রেস আপনারা দিয়ে দিবেন। দেখেন কীভাবে দিবেন, এখানে ক্লিক করার পরে অ্যাড এ নিউ অ্যাড্রেস এখানে দেওয়ার পরে আপনারা অলওয়ে আপনার লোকেশনটি কিন্তু তারা অটোমেটিকলি কালেকশন করে নেবে। হুম, এটি হচ্ছে আমার লোকেশন। তো আমার নাম, নাম্বার সব কিছু দেওয়া আছে অলরেডি। দেওয়ার পরে বিল্ডিং, বিল্ডিং আমার যেই সুপার মার্কেট সেটির নাম দিয়ে দিব। দেওয়ার পরে সো আমার everything is okay and save and use এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন ফ্রি Shopping, আমাদের কোনো Shopping চার্জ দিতে হবে না এটির জন্য। এবং চার থেকে নয় দিনের ভিতরে আমাদের এই প্রোডাক্টটি আমাদেরকে ডেলিভারি করে দিবে। আসেন আমরা এখানে কি বলছে, এখন আমরা সাবমিট অর্ডারে ক্লিক করে দিব। সাবমিট অর্ডারে ক্লিক করার পরে এখানে আমরা কার্ডের মাধ্যমে অর্ডার করতে পারবো। আসেন আমরা যেহেতু Instalment এ নিব, এখানে Instalment এ Instalment এর ভিতরে আমরা ক্লিক করি। দেখেন এখানে কার্ড দিয়ে দিতে পারবো সরাসরি যদি আমরা পেমেন্ট করি। এখন আপনাদেরকে দেখাইছি। আর একটা আছে তামারা, তামারার থেকে আমরা চার মাসের Instalment নিতে পারবো। অথবা তাবি, তাবিতে যদি আমরা নেই প্রথমে আমাদেরকে চব্বিশ রিয়াল তিরিশ হালালা দিয়ে দিতে হবে। পরের মাসে আবার চব্বিশ রিয়াল তিরিশ হালালা, এরপরের মাসে আবার চব্বিশ রিয়াল তিরিশ হালালা, একত্রিশ হালালা। এভাবে আমরা চারটি পেমেন্টের মাধ্যমে সম্পূর্ণ কাজটি করতে পারবো। তো আপনারা এই যে তাবিতে ক্লিক করবেন অথবা তামারাতে ক্লিক করবেন, দুই অবশ্যই আপনাকে তাবি অ্যাকাউন্ট খুলে নিতে হবে। তাবি অ্যাকাউন্ট কীভাবে খুলবেন সেই সম্বন্ধে কিন্তু আমার একটি ভিডিও দেওয়া আছে, অথবা না খোলা থাকলেও আপনারা কন্টিনিউ এর প্রসেসের মাধ্যমে দেখাইবে কীভাবে খুলবেন, সেভাবে আপনারা খুলে নেবেন। তারপর আমরা এই যে তাবি দেওয়ার পরে আমরা যদি সাবমিটে যাই, যাওয়ার পরে আমার মোবাইলে একটি ওটিপি কিন্তু চলে আসবে। যেই নাম্বারটি দিয়ে আমার এই তাবি অ্যাপ্লিকেশনটি খোলা আছে ওই নাম্বারে কিন্তু একটি ওটিপি চলে আসবে। এখানে যে আমাদের মোবাইল নাম্বারটি দিতে হবে, আমি আপনাদেরকে দেখাই। যারা নতুন অর্ডার করবেন তাদেরও প্রসেসটি সেম। আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিতে হবে যেই নাম্বারে আমি অর্ডার করতে চাচ্ছি, মানে যেই নাম্বার দিয়ে আমার এই তাবি অ্যাপ্লিকেশনটি খোলা আছে ওই নাম্বারটি যখন দিয়ে দিব, ডবল ফাইভ আমি আমারটি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমার মোবাইলে কিন্তু একটু ওটিপি চলে আসবে।
এই যে আমার মোবাইলে অলরেডি ওটিপি চলে আসছে, যদি আমি ওটিপিটি দিয়ে দেই, এখন ওটিপিটি আমি দিয়ে দিলাম। এখন আমার এই তাবি ব্যাংকের থেকে একটি কল আসবে, অলরেডি আমার মোবাইলে চলে আসছে কলটি।
To confirm that you have requested a transaction from Tabby, please press one. To confirm that you have requested a transaction from Tabby, please press one. To confirm that you have requested a transaction from Tabby, please press one.
তো প্রিয় বন্ধুরা, আমি যদি এখন ওয়ান চাপি আমার অর্ডারটি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, পেমেন্টের অপশন আসার পরে স্ক্রিন আর রেকর্ড হচ্ছে না, এটি সিকিউরিটির কারণে মোবাইলে স্ক্রিন রেকর্ড হয় না। তো এখন আমরা আমাদের কার্ডের নাম্বারটি দিয়ে যে কোনো একটি ব্যাংকের এটিএম কার্ডের নাম্বার দিয়ে, এটিএম কার্ডের ডেট এবং এক্সপায়ারি ডেট দিয়ে, এটিএম কার্ডের পিছনে যে তিনটি সংখ্যার সিভিভি কোড থাকে ওই তিনটি নাম্বার দিয়ে আমরা কিন্তু প্রেস করলে আমাদের যেই ব্যাংক অ্যাকাউন্ট ওই সিমে একটি ওটিপি চলে আসবে। ওটিপিটি দেওয়ার পরেই কিন্তু আমাদের অর্ডারটি কমপ্লিট হয়ে যাবে। এভাবেই কিন্তু আমরা Temu থেকে Instalment এ যে কোনো প্রোডাক্ট নিয়ে নিতে পারি খুব সহজভাবেই। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।